এ কোনো সিগারেট বিড়ি খাওয়া কোনো ধোঁয়া নয়, একদম মানুষের শরীর থেকে বেরোচ্ছে ধোঁয়াটা। যত ফু দেবো তত ধুয়ো।
একটু ওই ঘরে চলো।
এখন মোটামুটি তাপমাত্রা এখানে 11 ডিগ্রি। সেই 11 ডিগ্রি তাপমাত্রা আমরা উপভোগ করতে আমরা সাধারণত Darjeeling সিকিমে যাই। মানে ভিজিবিলিটি পিছনে তো দেখা যাচ্ছে, ভিজিবিলিটি একদম নেই। ওখানে তাও লাইট জ্বলছে বলে তাও একটু দেখা যাচ্ছে।
আমরা ঠান্ডায় কাঁপছি, খুব কাঁপুনি হচ্ছে। এই লাইভ করছো?
হ্যাঁ, একটু আগে একটু হাত ধুয়ে এসেছিলাম, হাত ধোয়ার পর হাতটা এরকম রাখলাম, তার থেকে দেখি ধোঁয়া বেরাচ্ছে।
মানে সব সব যাবে তো।
ওই যে পিছনে দেখা যাচ্ছে পুরো রাজ সিনেমার পুরো একদম ওই কিসের মতো, আশুতোষ রানা যেমন গাড়িটা নিয়ে এসেছিল, ওখানে বিপাশা বসু ছিল, ঠিক তেমনই মনে হচ্ছে পুরো। এই সময় শুধু রাজ বইয়ের যে একটা মিউজিক ছিল না, একটা আতঙ্ক মিউজিক, সেটা দরকার আছে। পুরো বাইপাসের উপর, বাইপাসের ধারে আমি আছি, ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস, তার পারে এই অবস্থা। তাহলে একটু হচ্ছে একটু ভিতর দিকে কি অবস্থা হবে। শুধুমাত্র ভিডিওটা করার জন্য আমি হচ্ছে মুখটা সেটা খুললাম, মাথার টুপিটা খুললাম। এই একটুখানি সময় আছে তাতেই মানে চুলগুলো প্রায় হচ্ছে ভেজা ভেজা ভাব হয়ে গেছে।
তোমাদের পাড়ার লোক রাকেশ, রাকেশ ছিল, রাকেশ।